নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, আপনার দেখছেন Bssp paromitarrannaghor। আজকে আমার নিবেদন paneer cutlet. বাইরে খাস্তা, ভেতরে নরম মশলার স্বাদ paneer cutlet. এই paneer cutlet থাকলে একেবারে জম্পেশ জলখাবার। সন্ধ্যার চা হোক বা অতিথি আপ্যায়নে দরকার এই paneer cutlet. অল্প উপকরণে খুব কম সময় ঘরোয়া পদ্ধতিতে paneer cutlet বানানো যায়। তাহলে চলো দেরি না করে ঝটপট রেসিপিটি দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আমার অনেক রান্নার ভিডিও আমি আপলোড করেছি, তোমরা চাইলে সেখানে গিয়ে রান্নার ভিডিওগুলো দেখো এবং লাইক করো, কমেন্ট করে জানাও যে কেমন হচ্ছে আমার রান্নাগুলো, কোথায় কি ভুল হচ্ছে সেটাও আমাকে ধরিয়ে দিতে পারো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে পরবর্তী রান্নার recipe পাওয়ার জন্য। তাহলে চলো দেরি না করে আজকে পনির কাটলেটটি দেখতে থাকো।
ফার্স্ট আমি আলুটাকে ভালো করে উপরে খোসাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নেব। আলুটা যদি এরকম ছোটো ছোটো করে টুকরো করা হয় তাহলে কিন্তু খুব অল্প সময় তাড়াতাড়ি রান্না করা যায়। তার জন্য ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে প্রেসার কুকারে এবার সেদ্ধ করে নেব। একটা সিটি মেরে নিলেই সেদ্ধ হয়ে যাবে। তোমরা তোমাদের কড়াতেও সেদ্ধ করতে পারো, যেমন খুশি সেদ্ধ করতে পারো। এবার এতে দিয়ে দেবো এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে একটা সিটি দিয়ে দেবো। এবার এখানে সিটিটা দিতে বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন এবার এখানে আদাটাকে ছাড়িয়ে নিচ্ছি ভালো করে, দিয়ে আদাটাকে ছোট ছোট করে কুচি কুচি করে নিচ্ছি। একই মতো রসুনটাকেও ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে। এখানে দেখো নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি। সমস্ত কিছু কুচোনো দিয়েই আজকে আমি কাটলেটটা বানাবো, কোনো বাটা মশলা দেবো না। এবার আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে একটা এরকম ঠাকাতে ছেঁকে নিতে হবে। এবার একটা কড়াই বসিয়ে তাতে দু টেবিল চামচ তেল দিয়ে দিতে হবে। তেলটা ভালো করে গরম করে দিয়ে দিতে হবে কয়েকটা গোটা জিরে। জিরেটা একটু ভালোভাবে সেন্ট এলেই দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সেই যে পেঁয়াজ কুচিটা করে রেখেছিলাম, পেঁয়াজটাকে এবার ভালো করে লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না নরম হয়ে আসছে পেঁয়াজটা ততক্ষণ কিন্তু লাল করে ভাজতে হবে। লাল হয়ে এলেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে নরম করে নরম হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। এবার নরম হয়ে এলেই দিয়ে দেবো এক চামচ আদা কুচি আর এক চামচ রসুন কুচি। এবার সমস্ত উপকরণ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, লাল করে ভেজে নিতে হবে।
এবার লাল হয়ে এলেই দিয়ে দিতে হবে সে সেদ্ধ করে আলুটা। আলুটাকে আমি প্রথমে আলাদা একটা প্লেটে নিয়ে আলুটাকে প্রথমে আমি একটু হাত দিয়ে মেখে নিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার আলুটাকে ওই সমস্ত মশলার সঙ্গে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে এক থেকে দু মিনিট পর্যন্ত, যাতে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত মশলা আলুর সাথে ঢোকে। এবার একটু নাড়াচাড়া দু মিনিট পর দিয়ে দিতে হবে এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা গুঁড়ো, এটা আমি বাড়িতেই করে নিয়ে করে রেখে একটা কৌটোতে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সমস্ত মশলা ওই আলুর সাথে ভালোভাবে যাতে মিশে যায় তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা তোমরা মিডিয়াম তাপে রেখে একটু নাড়াচাড়া করে নেবে, এটা একটু সময় লাগবে। এবার পনিরের কিউব নিয়েছি, সেটাকে একটু ভালো করে গ্রেট করে নেব। এই যে পনিরের যে টুকরোগুলো হচ্ছে এগুলোতেও যদি না গ্রেট হয় কোনো অসুবিধা নেই, এগুলো সমস্তটাই কিন্তু আলুর সঙ্গে মিশে যাবে। যেহেতু পনিরটা নরম তার জন্য কিন্তু কোনো অসুবিধা হবে না, পনিরের আলুর সাথেই মিশে যাবে। এবার পনিরটাকে গ্রেট করে দিয়ে দিতে হবে সে আলুর সাথে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর এক চামচ চিনি। এবার উপর থেকে দিয়ে দিতে হবে যাতে টেস্ট একটা দুর্দান্ত আসে আর ঝাল ঝাল লাগে, তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে আবার আলুর সাথে মিশিয়ে নিতে হবে। এবার নামিয়ে নিলে রেডি আলুর এবার কাটলেটের পুরটা। একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নাও। ঠান্ডা হয়ে এলেই আবার দিয়ে দাও একটু পনিরের কিউব নিয়ে একটু গ্রেট করে দিয়ে দাও, যাতে টেস্টও আসে অসাধারণ আর দেখতে হবে খুব সুন্দর। এবার এটাকে বেশি মাখাতে হবে না, একটু হাত দিয়ে একটু এদিক এপিট আর ওপিট একটু একটু মেখে নিতে হবে। এরকম যদি তোমরা বানাও দেখবে খুব তাড়াতাড়ি অল্প সময় বানাতেও পারবে আর টেস্ট আসবে অসাধারণ। এবার হাতের তালুতে একটু সর্ষে তেল মাখিয়ে নিয়ে কাটলেটের সাইজে ছোট ছোট বল করে কাটলেটের সাইজে করে নিতে হবে। এবার হাতের মধ্যে যদি তেলটা বুলিয়ে নাও দেখবে একটু আলুর পুর একটু হাতে জড়বে না, আর নাহলে একটু হাতে একটু জড়ে যায়, তার জন্য একটু তেল মেখে নেবে, খুব তাড়াতাড়ি কিন্তু কাটলেটটাও তৈরি হয়ে যাবে আর হাতেও একটু লেগে যাবে না। এখানে কিন্তু তোমরা তোমাদের যেমন খুশি শেপ করতে পারো। এখানে দেখো প্রথমটা আমি করেছি গোল টাইপের, তারপরটা কিছুটা করেছি ডিম্বাকৃতি।
এখন তো অনেকে অনেক টাইপের ডিজাইন করে, তোমরা তোমাদের মতো ডিজাইন করে নেবে। এখানে দেখো আমার কিন্তু সমস্ত কাটলেটগুলো রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে বাটিতে পঞ্চাশ গ্রাম মতো কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ আর স্বাদটাকে একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে এই কর্নফ্লাওয়ারটাকে। এই ব্যাটারটা কিন্তু খুব নরম হবে না আর খুব শক্ত ঘনও হবে না, ভালোভাবে কিন্তু ফাটিয়ে নিতে হবে। এই দেখো এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আলাদা একটা প্লেটে ব্রেড ক্রামস নিয়ে নিতে হবে। এবার এক একটা কাটলেট একবার কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবাবে আর একবার ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। ব্রেড ক্রামসে এমনভাবে কোট করবে যাতে কোনো সাদা অংশ না দেখা যায়, কর্নফ্লাওয়ারের যে সাদা অংশটা যাতে না দেখা যায়, সব পাশ কিন্তু ভালো করে কিন্তু ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। এটা করার জন্য কিন্তু আরেকজন যদি হেল্পিং হ্যান্ড হয় তাহলে খুব ভালো হয়, কিন্তু যখন যা থাকে না তখন এক হাতে ব্রেড কর্নফ্লাওয়ারে ডোবাবে আর এক হাত দিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেবে। আর যা খুশি ডিজাইন এখানেই কিন্তু করলেই হবে। এবার দেখো সমস্ত কিছু কাটলেট আমার রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা। এবার একটা কড়াই বসিয়ে তাতে এবার খানিকটা সাদা তেল দিয়ে দিতে হবে। সাদা তেলটা কিন্তু ভালো করে হাই তাপে কিন্তু গরম করে নিতে হবে। এবার কাটলেটগুলো এক একটা করে তেলে ছেড়ে দিতে হবে। তবে হ্যাঁ, কাটলেট ভাজার সময় গ্যাসের তাপটা কিন্তু মিডিয়াম টু লো তাপে রাখবে। হাই তাপে রাখলে তখন কিন্তু সোনালি আকার আসবে না, কালো আকার চলে আসবে আর ক্রিস্পি ভাব আসবে না। তার জন্য মিডিয়াম টু লো তাপে কাটলেটগুলো ভাজার চেষ্টা করবে। আর সোনালি আকার আসা পর্যন্ত কাটলেটগুলোকে কিন্তু এপিট ওপিট ভেজে ওলট পালট করে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে সোনালি আকার যেন আসে, তার জন্য মিডিয়াম তাপে রাখলে ভালোভাবে সোনালি আকার চলে আসবে। দেখেছো কতটা সোনালি আকার এসেছে আর কতটা মুচমুচে হয়েছে, দেখলেই মুচমুচে ভাব লাগবে। দেখেছো? এবার তোমরাই বলো কেমন হয়েছে দেখতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।